গভীর রাত, চারপাশে নিস্তব্ধতা ছেয়ে গেছে, শুধু হালকা হাওয়ার সুর। হঠাৎ দূরে কোথাও থেকে যেন এক অদ্ভুত ডাক কানে আসে, নিশির ডাক। শুনতে কি পেয়েছো নাকি সবটাই কল্পনা? প্রতিটি শব্দ যেন ঘিরে ধরে অজানা এক ভয়ের ছায়া। সত্যিই কি নিশিরা আসে এই সময়, নাকি মানুষের মনই রচনা করে এই বিভীষিকাময় গল্প? তুমি নিশ্চিত তো এই ডাক শুধু বাতাসের? আজকের গল্প নিশির ডাক। রাতের আকাশে চাঁদ ফোঁটা ফোঁটা মেঘের আড়ালে লুকোচুরি খেলছে। চারিদিকে গা ছমছমে নিস্তব্ধতা। শালুকপুর গ্রামের সব কিছুই নীরব। হঠাৎ অয়ন ঘুমের মধ্যে শুনতে পেল মায়ের গলা, অয়ন, ও অয়ন, শোন আমাকে। অয়ন ধীরে ধীরে চোখ মেলে তাকায়। সে চমকে ওঠে, এটা কিভাবে সম্ভব? তার মা তো 3 মাস আগেই মারা গেছে। সে বিছানা থেকে উঠে দাঁড়ায়, মনে আশঙ্কা, তবুও মায়াবী ডাক তাকে টানে। দরজার দিকে পা বাড়ায়। মা, মা, তুমি কোথায়? অয়ন কাঁপা কাঁপা গলায় ডাকে। মায়ের কণ্ঠস্বর আবার আসে, এবার আরো স্পষ্ট, এদিকে আয় বাবা, তুই আমাকে খুঁজছিস না? অয়ন ততক্ষণে দরজার বাইরে এসে গেছে। মৃদু বাতাস তার চুলগুলো এলোমেলো করে দিচ্ছে। সে ধীরে ধীরে গ্রামের পেছনের দিকে যেতে থাকে, যেখানে বিশাল পুরনো বটগাছ দাঁড়িয়ে আছে। আর হঠাৎই পেছন থেকে এক চিৎকার ভেসে আসে, অয়ন থাম থাম, কোথায় যাচ্ছিস? অয়ন থাম থাম, কোথায় যাচ্ছিস? অয়ন পেছনে তাকিয়ে দেখে দিনু কাকা, গ্রামের বয়স্ক মানুষটি, দৌড়ে আসে। কাকা, মা আমাকে ডাকছে, আমি যেতে চাই, অয়ন প্রায় কাঁদো কাঁদো গলায় বলে। দিনু কাকা দ্রুত তার হাত ধরে ফেলে। তোর মা নয় বোকা ছেলে, ওটা নিশির ডাক। তুই জানিস না নিশি কারা? একবার তুই ওদের ফাঁদে পড়লে আর ফিরে আসবি না। অয়ন স্তব্ধ হয়ে যায়। নিশির ডাক? কিন্তু আমি তো মায়ের গলা স্পষ্ট শুনলাম। শুনলি ঠিকই, ওরা তোর মায়ের কণ্ঠ নকল করেছে। নিশিরা মানুষকে ফাঁদে ফেলে নিয়ে যায়। আমাকে বিশ্বাস করিস না তো? চল গাছের কাছে চ, দেখবি তোর মাকে। দিনু কাকা অয়নকে টেনে বটগাছের দিকে নিয়ে যায়। গাছের নিচে সত্যিই কেউ দাঁড়িয়ে আছে। অয়ন তাকিয়ে দেখে তার মায়ের মতো দেখতে এক নারী, তবে তার মুখটা খুব ভয়ানকভাবে বিকৃত। মা, অয়ন অস্ফুটে বলে। না, ও তোর মা নয়, দিনু কাকা বলে ওঠে। দেখ ও কিভাবে হাসছে।
তখনই সেই নারী বিকৃত হাসি দিয়ে বলে, তুই আসলি না কেন অয়ন? আমাকে চিনিস না? এরপর সে ধীরে ধীরে গাছের ছায়ার মধ্যে মিলিয়ে যায়, যেন সে কখনো ছিলই না। অয়ন ভয়ে শিউরে ওঠে, কাকা এটা কি হলো? মা কোথায় গেল? দিনু কাকা দীর্ঘশ্বাস ফেলে বলে, ওটা নিশি ছিল অয়ন, ওরা তোর মাকে নকল করছিল তোকে ফাঁদে ফেলতে। তুই যদি তখন ওদের হাত ধরতি, তুইও আর ফিরতি না। অয়ন অবাক হয়ে বলে, তাহলে কি মা আমাকে ডাকেনি? না, তোর মা শান্তিতে আছে। নিশিরা এইভাবে মানুষকে ভুলিয়ে নেয়। মনে রাখিস, আর কখনো রাতে এমন ডাকে সাড়া দিস না। এরা মায়ায় ফেলে নিয়ে যায়, আর ফিরিয়ে দেয় না। অয়ন ভয় মিশ্রিত কণ্ঠে বলে, কাকা আমি তো ওকে মায়ের মতোই দেখলাম, আমি কিভাবে চিনব কখন এটা নিশির ডাক আর কখন সত্যি? দিনু কাকা একটু মৃদু হেসে বলে, তোর মন বলবে কখন কি করা উচিত। নিশির ডাকের মায়া থেকে বাঁচতে গেলে সাহস আর বিশ্বাসের দরকার, আর আজ তুই সেটা দেখলি। তবে হুঁশিয়ার থাকিস, নিশিরা ফিরে আসতে পারে। অয়ন মাথা নেড়ে সম্মতি জানায়, সে আর কোনোদিনও নিশির ডাকে সাড়া দেবে না, যতই মায়াময় হোক না কেন। হে বন্ধুরা, আশা করছি তোমাদের এই অনুগল্পটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের GolpoDhwani চ্যানেলটাকে অবশ্যই Subscribe করবেন। এছাড়াও আমাদের চ্যানেলে ছোট গল্পও পাবেন, বড় গল্পও পাবেন। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.